Hey guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো হবে। আর বন্ধুরা, এখন আমি আছি প্রান্তিকে, আমি আর আমার এই বন্ধু, ও এখন গান শুনতে শুনতে ঘুমাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখন একটু প্রান্তিকে এদিক ওদিক ঘুরবো। তো চলো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা বন্ধুরা, আমাদের এখন খিদে পেয়েছে, ঠিক আছে?
স্কিপ না করে দেখতে।
তো আমরা দেখো একটা বিঙ্গো কিনে নিয়ে এসেছি। তো আমরা দুজনে এখন এটা খাবো। আরও আছে খাবার, পরে খাবো ওগুলো, এখন এটা খাই। তো খেয়ে নিই। গাইজ, এখানে আমরা অনেক ভিডিও বানালাম। হ্যাঁ, তো সেই ফানি ভিডিও এবং রিলসগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে আমার এই যে ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা ফলো করে নাও আর দেখে নাও ভিডিওগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক তো করবেই। তো চলো এবার আমরা ঘুরতে যাবো। তো বন্ধুরা, আমরা এখন এই যে রাস্তায় রয়েছি দুই বন্ধুতে। হ্যাঁ, তো এখানে আমরা এখন বাড়ি দেখতে বেরিয়েছি। হ্যাঁ, এখানকার বাড়িগুলো দেখো কত সুন্দর, দেখো বাড়িগুলো। তো আমরা দুজন এখন আবার এবার আমরা বিঙ্গো টেরে মেরে খাচ্ছি। এই যে বিঙ্গো টেরে মেরে খাবো। আর এখন বাড়ি দেখতে বেরিয়েছি সুন্দর সুন্দর, দেখি কোন বাড়িটা পছন্দ হয়। যেই বাড়িটা আমার পছন্দ হবে সেই বাড়িতে যদি কোনো মেয়ে থাকে তোর সঙ্গে বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
না না
হ্যাঁ বল।
না, বিয়েটা করবো না।
তো গাইস, তোমরা খালি এই বাড়িটা একবার দেখো কতটা সুন্দর। এই বাড়িটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো এরকম আরও সুন্দর সুন্দর বাড়ি দেখাবো। হ্যাঁ। তো বন্ধুরা, আজকে আমরা গেছিলাম কলেজে। তো কলেজে আমাদের আজকে কলেজে 60 বছরের অনুষ্ঠান ছিল, তাই তো?
হুম।
60 বছরের অনুষ্ঠান ছিল। তো সেরকম বড় সড়ো কোনো অনুষ্ঠান হবে না, সেই জন্য আমরা চলে এসেছি। তো আমরা মানে এখানে আমাদের 2:30 একটা ট্রেন আছে এই প্রান্তিকে। তো সেখানটায় মানে প্রান্তিকে নেমেছি ওই ট্রেনটাতে। তো এখন প্রান্তিকে ঘুরবো, আবার 3:40-এর ট্রেন আছে, সেই ট্রেনে আবার বাড়ি চলে যাবো। একটু ঘুরে নিই, কারণ মাঝে মাঝে তো আসি প্রান্তিক ঘুরতে, অনেকদিন আসা হয় না। এই মোটাকে বলছিলাম আসার জন্য, এই মোটাও আসছিল না। তো যাই হোক, এসছি, এখন একটু ঘুরি, তারপরে বাড়ি চলে যাব। হ্যাঁ, তো আমি বলেছি তোমাদেরকে যে প্রতিদিন আমি ভ্লগ দেবো, এবার একটা করে 30 দিনে 14-15টা ভ্লগ আমি দেবোই, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। বন্ধুরা, আর একটা বাড়ি তোমাদের দেখাই, দেখো কতটা সুন্দর। এই যে বাড়িটা দেখো কতটা সুন্দর, দেখো। এইগুলো আবার ঘিরে দিয়েছে, মানে ইয়ে দিয়ে, ওর জন্য ভালো বোঝা যাচ্ছে না। রাস্তাটা দেখো, ও এটা দেখো কত সুন্দর। আমার তো ভাই খুব ভালো লাগে। গাইস শোনো, আমি আর আমার বন্ধু প্ল্যান করেছি বড় হয়ে, দেখো ছেলে মানুষ হয়েছি, রোজগার ইনকাম তো আমাদের করতেই হবে। সেই জন্য আমরা প্ল্যান করেছি যে আমরা একটা প্রান্তিকে জায়গা কিনবো, নাকি?
হুম।
তারপর আমরা একটা বাড়ি করব, একটাই বাড়ি করব, তার মধ্যে 4টে রুম থাকবে, দুটো রুম ওর, দুটো রুম আমার। আমার তো বিশাল ইচ্ছা, তোর ইচ্ছা আছে? বল সেটা জোরে।
হ্যাঁ, ইচ্ছা আছে, অবশ্যই আছে।
তো গাইস বাড়িটা দেখো, লোকের বাড়ি দেখে দেখে বেড়াচ্ছি গাইস আমরা, সিরিয়াসলি বলছি, লোকের বাড়ি দেখে দেখে বেড়াচ্ছি। জানি না কবে নিজের স্বপ্নটা কবে পূরণ হবে, তো চেষ্টা করবো পূরণ করার। কত ভালো বন্ধু রে, বেশ খাইয়ে খাইয়ে দেয়।
আরও বাড়ি দেখাবো, চলো আজকে খালি বাড়িই দেখাবো তোমাদের।
গাইস, কুরকুরে খেতে খেতে একটা জোড়া কুরকুরে পেয়ে গেছি কুরকুরের মধ্যে।
তা খেয়ে নাও, তোমার জোড়া বাচ্চা হবে। খেয়ে নাও, তোমার জোড়া বাচ্চা হবে। তো গাইস, জোড়া কুকুরে জোড়া বাচ্চা তো হবে, আমি তো খাবো না, তুমি খাও গাইস,
তুমি খাও। না, আমি খাবো না, তোমাকেই খাওয়াবো।
আমি খাবো না। বেশ বেশ, ওটা এখন থাক, ওটা খাবো না, না ওটা খাবোই না, না।
না, প্লিজ খাও। প্লিজ।
তো গাইস এই বাড়িগুলো দেখো, বাড়িগুলো দেখো কতটা সুন্দর। বন্ধুরা এই যে এরা আবার বাড়ির মিডিলে একটা পুকুর টাইপের করেছে, সেখানে পদ্ম ফুলের চাষ করেছে। দেখো পদ্ম পাতা কত সুন্দর, শেষ হচ্ছে না জানো তো, কখন থেকে খাচ্ছি। বন্ধুরা এই বাড়িটা খালি দেখো তোমরা কতটা সুন্দর, দেখো বাড়িটা, কবে যে এত সুন্দর একটা বাড়ি বানাবো। দেখো ভালো লাগলে কিন্তু কমেন্ট করবে। আজকে আমি খালি বাড়িই দেখালাম তোমাদের ভিডিওতে, ঠিক আছে? যে বাড়িটা ভালো লেগেছে সেই বাড়িটা কমেন্ট করবে। মানে তো বন্ধুরা এই যে এই দিকে আর যাওয়ার রাস্তা নেই এখন, যেহেতু আর যাচ্ছি না, ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবে। তো চলো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।